শাটারিং কার্পেন্টার এবং হচ্ছে স্টিল ফিক্সার, এই দুইটা ক্যাটাগরির উপরে আমাদের একটা ডেলিগেট আছে সামনে, যেটা হচ্ছে Saudi S D N water and energy, এটাকে বলে সৌদি সিদান, সৌদি এসডিএন ওনারা সংক্ষেপে দিয়েছে সৌদি সিদান এসডিএন, যেটা ওয়াটার অ্যান্ড এনার্জি কোম্পানি। এই কোম্পানিতে স্টিল ফিক্সার এবং হচ্ছে কার্পেন্টার। স্টিল ফিক্সারের কাজ এটা আমার মনে হয় কেউ যদি পনেরো দিন ট্রেনিং নেয়, পনেরো দিন যে কিভাবে এই চারটা থেকে পাঁচটা ওনাদের শেপ থাকে, শেপগুলা তৈরি করা, এবং হচ্ছে শাটারিং কার্পেন্টার এটারও সেম একটা বোর্ড কিভাবে কাটবেন, প্লাস হচ্ছে শেপগুলো আপনার মেজারমেন্টটা তো মাস্ট শেখা লাগবে। মেজারমেন্টটা হচ্ছে এখানে ইম্পর্টেন্ট স্টিল ফিক্সার এবং কার্পেন্টারের জন্য মেজারমেন্ট, আর হচ্ছে এই চারটা পাঁচটা শেপ যেগুলো তৈরি হয়, তো এগুলা আমার মনে হয় পনেরো দিন কোনো লোক যদি ট্রেনিং করে তাহলে সেই কাজটা শিখে ফেলতে পারে। এখন হয়তোবা তার একটা এক্সপিরিয়েন্স দরকার হয় যে সে তো শুধু ট্রেনিং করলো। তো আপনি দুই থেকে তিন মাসও যদি আপনি কোনো একটা প্রজেক্টে মানে কাজ করেন তাহলে আপনি স্কিল হয়ে যাবেন, মাস্ট, এটা মিস নাই। তো কেন আপনারা মানে লেবারে বাইরে যেতে চান ঠিক আমার বুঝে আসে না। এটার স্যালারি দেখেন ষোলোশো প্লাস হচ্ছে ফুড অ্যালাউন্স দিবে তিনশো, ষোলোশো সৌদি রিয়েল দিবে। একটা লেবারের স্যালারি দেয়, হেল্পারের স্যালারি দেয় হচ্ছে মাত্র এক হাজার সৌদি রিয়েল। তো সেখানে একটা টেকনিশিয়ান দিচ্ছে ষোলোশো রিয়েল প্লাস হচ্ছে স্যালারি দিচ্ছে তিনশো রিয়েল। তো যারা কাজ জানেন বা এখন যেতে চাচ্ছেন কিন্তু কাজ জানেন না, সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা কাজ শিখেন, কাজ শিখেন, কাজ শিখেন, প্লাস হচ্ছে একটা প্রফেশনাল ট্রেনিং করেন। আপনার যেটা পছন্দ, যেটা ভালো লাগে ওই কাজটাই আপনি একটা ট্রেনিং করেন, পাশাপাশি কয়েকদিন আপনি একটা প্রজেক্টে কাজ করেন, তারপরে আপনি বাইরে যান। হুট করে এসে বলেন যে ভাই আমাকে পাঠাই দেন, কিন্তু কোনো কাজ জানেন না, আপনি লেখাপড়াও জানেন না, কাজও জানেন না। তো আপনি ট্রেনিংটা করতে আপনার লেখাপড়া না থাকলেও চলবে, এটা তো হাতের কাজ, আপনি শিখে ফেলতে পারবেন, মেজারমেন্ট শিখবেন আর এটা মাপজোক করে আপনি কিভাবে তৈরি করতে হয়। কিন্তু একদম ফোর্স নিয়ে মানে আসেন যে কালকেই চলে যাবেন, এটা করবেন না। আপনি নিজের সাথে যেটা করতেছেন এটা যাওয়ার পরে বুঝবেন। এমনও হইব যে আপনি রুমের ক্যাম্পে বসে কান্না করতেছেন যে ভাই ও স্যালারি পায় দেড় হাজার রিয়াল, আমি পাই এক হাজার রিয়াল, এটা কিভাবে সম্ভব? একই জায়গায় থাকি, একই খাবার খাই, একই জায়গায় ঘুমাই, একই সাথে চলি, একই প্রজেক্টে কাজ করি, এটা আসলে খুবই বাজে লাগবে তখন আপনার। তো আপনারা এই ডিরেক্ট কোম্পানিতে যাওয়ার জন্য আপনার আমাদের সাথে যোগাযোগ করেন। Direct hundred percent direct company. এটা ডিউটি হচ্ছে আট ঘন্টা, সপ্তাহে হচ্ছে সপ্তাহে ডিউটি হচ্ছে ছয় দিন, থাকা, চিকিৎসা আর হচ্ছে এগুলা মোটামুটি সবই ফ্রি, অন্যান্য আদার্স ইকামা টিকামা সবকিছুই ফ্রি। শুধুমাত্র মুসলিম ক্যান্ডিডেট হাজির হতে অনুরোধ করা হলো। ভাই আরেকটা জিনিস অ্যাড করে দিয়েছে যেটা আমি এখন আমার চোখে পড়লো, শুধু মুসলিম, এখানে হচ্ছে নন মুসলিম নিবে না। কোম্পানির প্রজেক্ট হয়তো বা এমন কোনো প্রজেক্ট যেটার কোনো ইস্যু আছে যে নন মুসলিম নন মুসলিম যেতে পারবে না। তো যারা মুসলিম তারাই শুধু যোগাযোগ করবেন এবং এই ডেলিগেটটা দিতে পারেন। আমার দেখায় ভালো কোম্পানি, ভালো স্যালারি। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আগেই সিভি আমরা সিরিয়াল করে রাখতে পারবো, অথবা যদি আপনি সরাসরি আসতে চান তাহলেও আপনি সেই ইন্টারভিউটা ফেস করতে পারবেন। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই ধরনের ডেলিগেট ইন্টারভিউগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তো বরাবর এটাই বলবো যে আপনি কাজ শিখে যান ভাই, হেল্পার, লেবার, ক্লিনার এগুলাতে যাইন না। ক্লিনার মানে কি, এটা হাউসকিপিং এর অংশ, কিন্তু আপনার কেন যে ক্লিনারে যাচ্ছেন এটা আমারও বুঝে আসে না। কিন্তু আমাদের কাছে মাঝে মধ্যে এসে জোর করেই বলে যে ভাই পাঠিয়ে দেন। তো এটা আসলে করেন না, নিজের সাথে নিজের একটা এই যে নিজের মানে আপনি চাচ্ছেন না, কিন্তু ওই যে কোনো না কোনো ভাবে ফ্যামিলি থেকে বা আশেপাশে বলতেছে আরে চলে আয়, এটা করবেন না, কখনোই করবেন না।